আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা উনিশ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে আবেদন তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো এবার কিন্তু সেকেন্ড টাইমরা যারা রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো গুচ্ছ থাকছে সেকেন্ড টাইম যে উনিশ বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যাবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটা দুই মিনিটে। নোটিশে বলা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ গুচ্ছ পদ্ধতিতে উনিশটি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকছে। এসব বিশ্ববিদ্যালয় দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। এ বিজ্ঞান, বি মানবিক ও সি ব্যবসা শিক্ষা তিন ইউনিট ভর্তির জন্য আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। আজ রবিবার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী দুই হাজার একুশ, বাইশ ও তেইশ সালে এসএসসি সমান এবং চব্বিশ পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা এবার আবেদন করতে পারবেন। এবছর গুচ্ছ ভর্তি পরীক্ষা আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী দশই ডিসেম্বর থেকে, যা চলবে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী বছর সাতাশে মার্চ সি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া তিনে এপ্রিল বি ইউনিট এবং দশে এপ্রিল এ ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যে উনিশ বিশ্ববিদ্যালয় আবেদন করতে পারবেন তো সেই বিশ্ববিদ্যালয়গুলো কোন জায়গায় রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের নাম কি, তো সেই বিষয়ে কিন্তু এখন বিস্তারিত আলোচনা করব। তো ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল, ময়মনসিংহ, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল, রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় Bangladesh, Sirajganj university of frontier technology Bangladesh Gazipur, Netrokona বিশ্ববিদ্যালয় নেত্রকোনা, জামালপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর, চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ, সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ, পিরোজপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কিন্তু এই সকল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদনটা কিন্তু শুরু হবে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।